আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পরিবেশের ভারসাম্য ঠিক রেখে বায়ুমণ্ডলে ক্ষতিকারক কার্বন ডাইঅক্সিজেন গ্যাস নিঃসরণ না করে কিভাবে সোলারের সাহায্যে আমরা পানি তুলছি তা দেখানোর জন্য আজকে এই ভিডিও। আকাশ মেঘলা, কোথাও সূর্যের দেখা নেই, সারা আকাশে কোথাও সূর্যের দেখা নেই। ঠিক সূর্যটা এই সোজা থাকার কথা ছিল, কিন্তু মেঘলা আকাশের কারণে আজকে সূর্যের দেখা নেই। তবুও কিভাবে পূর্ণ মাত্রায় সাবমার্সিবল পাম্পে পানি দিচ্ছে। তো পরিবেশের ভারসাম্য রক্ষা করে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড মিশ্রণ না করে আমরা যদি এই পরিবেশে সবাই ইরিগেশন সিস্টেম চালু রাখতে চাই, আমাদেরকে সোলার ব্যবহার করতে হবে। সোলার ব্যবহার করে এইভাবে সরাসরি আল্লাহর দেওয়া নিয়ামত সূর্য থেকে শক্তি নিয়ে পানি তুলতে হবে। তো আসুন আমরা সবাই সোলার ব্যবহার করি। সোলার ব্যবহার করে কিছুটা হলেও আমাদের পরিবেশের ভারসাম্য ঠিক রাখি। আমাদের এই সেট নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ করার ঠিকানা বড়বাজার, লোহাপট্টি, কুষ্টিয়া। আমাদের মোবাইল নাম্বার 01715245412। আমাদের আরও একটি নাম্বার আছে 01971468653। তো দর্শক, আবারও কোনো নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। ধন্যবাদ। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।